এক্সকিউজ মি আপু, প্লিজ আপু, আপনি মুখ খুলবেন না। পুরো 10 লক্ষ টাকার মিষ্টি আপনার মুখের মধ্যে।
ভাই, এ পাশে একটা ছেলেকে যেতে দেখেছিস?
না ভাই, আমি তো এদিক দিয়ে কোনো ছেলেকে যেতে দেখি নাই।
ওর খবর আছে, আমার 10 লক্ষ টাকা রিং চুরি করে নিয়ে চলে গেছে।
না ভাই, আপনার কথা ভুল হচ্ছে, আমরা তো অনেকক্ষণ যাবত এখানে দাঁড়িয়ে আছি, কাউকে দেখি নাই আমরা।
ও আমার রিং চুরি করে নিয়ে চলে গেছে। আমি আশেপাশে আছি, যদি ওকে দেখিস আমাকে একবার খালি বলবি, বুঝতে পেরেছিস? আমি আসছি। বাই the way, এই মেয়ের মুখটা ফুলা কেন?
আসলে হয়েছে কি, আমার গার্লফ্রেন্ড বুঝছেন, বেচারিটার না অনেক দাঁতে ব্যথা, আমি ওকে হসপিটালে নিয়ে যাবো, এই জন্যই গাড়িতে উঠছিলাম, তখনই আপনি চলে এলেন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আশেপাশে আছি, ওই ছেলেকে দেখলে আমাকে জাস্ট একটা খালি ডাক দিবি, ওকে?
ঠিক আছে ভাই। আরে আপু, আপনি এটা কি করলেন? 10 লাখ টাকা লাড্ডু।
এটা 10 লাখ টাকার লাড্ডু? হ্যাঁ, 10 টাকা একটা মিষ্টিকে আপনি 10 লাখ টাকার লাড্ডু বলতেছেন। আর ওই রিং, রিং নাকি ওই ছেলেটা কোন রিং এর কথা বলতেছিল?
এই দেখুন, এর মধ্যে পুরো 10 লক্ষ টাকা রিং।
মিষ্টির ভেতরে রিং? এটা তো ব্ল্যাক ডায়মন্ড, অনেক এক্সপেন্সিভ। তার মানে ওই ছেলেটা যা বলছিল সবকিছু সত্যি। আপনি ওই ছেলেটার রিং চুরি করছেন?
কারণ এই রিংটাকে তো আমি বাঁচিয়েছি।
আপনি রিং বাঁচাইছেন মানে?
আসলে আপু কি হচ্ছে বলুন তো, এই রিংটা রাস্তায় পড়েছিল, আমি পুরো 10-15 মিনিট যাবত রিং এর পাশে দাঁড়িয়েছিলাম। আমি খুঁজছিলাম এই রিং এর আসল মালিকটাকে, কিন্তু আমি কাউকে পাইনি। আর ঠিক তার পরপরই আমি রিংটা নিয়ে দৌড় দিই, আর এর পরপরই ওই ভাইটা আমার পিছু নিতে থাকে। কি ব্যাপার, রাস্তার মাঝখানে এই ব্ল্যাক ডায়মন্ডের আংটি ফেলা কেন? আংটিটা কার হতে পারে? না না, আংটি এভাবে নেওয়া ঠিক হবে না। এক কাজ করি, আশেপাশে অপেক্ষা করি, যার আংটি সে নিতে আসলে তাকে দিয়ে দিব।
আচ্ছা শোনেন, আপনি একটা কাজ করলেন না কেন? এই রিংটা পেয়ে আপনি পুলিশের কাছে যান, পুলিশের কাছে এটা জমা দেন, পুলিশরা রিং এর মালিককে খুঁজে তার কাছে দিয়ে দিবে।
আরে না না, আপনি কি যে বলেন না, এই রিং পুলিশ নিয়ে কি করবে? এই রিং পুলিশের কোনো কাজে আসবে না, বরং এই রিংটা কোনো গরিব মানুষের কাজে আসবে। এই কারণে রিংটা আমি আমার কাছে রেখে দিয়েছি।
শোনেন, লিসেন, চুরির জিনিস দিয়ে না কারো ভালো হয় না, উল্টা সমস্যা হয়।
এই রিংটা যদি আমি আমার বন্ধুকে দেই, তাহলে এই রিংটা পেয়ে আমার বন্ধুর অনেক উপকার হবে।
আচ্ছা, আপনার বন্ধুকে দিবেন? শোনেন একটা কথা বলি, চুরির জিনিস দিয়ে আপনার বন্ধু কি করবে? আর তাছাড়া চুরির জিনিস দিয়ে কখনো কারো ভালো হয় না, উল্টা ক্ষতি হয়।
না না, আপনি আমাকে ভুল ভাবছেন। আসলে হয়েছে কি বলুন তো, কিছুদিন আগে আমার বন্ধুর ছোট বোনের বিয়ে হলো, তো বিয়েতে অনেকগুলো টাকা খরচা হয়ে যায়, আর যেই খরচাগুলো জোগাড় করার জন্য আমার বন্ধু ব্যাংক থেকে লোন নিয়েছিল। তাই আমি ভেবেছি যে এই রিংটা আমি আমার বন্ধুকে দিব, তাহলে আমার বন্ধুর অনেক বড় উপকার হবে।
বাহ ভাইয়া, আপনি তো খুবই ভালো মনের মানুষ। আপনার ফ্রেন্ড এরকম বিপদে আছে আর আপনি তার কথা ভেবে এত কিছু করছেন। আপনার মতো এত ভালো মানুষ এই পৃথিবীতে পাওয়াটা খুবই দুষ্কর। ঠিক আছে, আপনি আসুন।
ঠিক আছে আপু, আমাকে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।